বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা চিন্তা ভাবনা করেছেন দেশে এসে কি করবেন, তাদের জন্য আমি এই মেশিনটা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মেশিনটার নাম অটো কনভেয়ার সিস্টেম, সরিষা ভাঙানো ঝর্ণা হান্টার মেশিন। মেশিনটার নাম যে ঝর্ণা, কাজেও ঝর্ণা দেখতে পাচ্ছেন, ঝর্ণার মতোই তেল পড়তেছে, ঝর্ণার পানির মতোই কিন্তু ঝকঝকে পরিষ্কার তেল এই মেশিন দিয়ে বের হয়। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আর আমরা এই মেশিনটা দিয়েছি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা, মাঝিনা বাজার, অর্থাৎ মাঝিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে এই মিলটা বসানো আছে। মিল মালিকের নাম হচ্ছে মালিক ভাই, উনি আর্মিতে জব করতো, এখন রিটায়ার করেছে। রিটায়ার করার পরে উনি এই মেশিনটা আমাদের কাছ থেকে নিয়েছেন, নিয়ে উনি স্বচ্ছন্দভাবে ব্যবসা করে যাচ্ছেন। তো আপনারা যদি জয়পুরহাট জেলার আশেপাশে থেকে কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন কিংবা চিন্তাভাবনা করে থাকেন, আপনারা এই ধরনের মেশিন ক্রয় করবেন। আপনারা যদি ওই এলাকার আশেপাশে থেকে থাকেন, অবশ্যই এই মেশিনটা আপনারা দেখতে যাবেন। আমাদেরকে ফোন করে ভাইটির নাম্বার নেবেন, মালিক ভাইয়ের নাম্বার নিয়ে আপনারা সরাসরি ওখানে গিয়ে আপনারা মেশিন চালিয়ে দেখতে পারবেন। এবং এই মেশিনটা কিন্তু আমরা নিজেরা গিয়ে কিন্তু সেট আপ করে দিয়ে এসেছি। সেট আপ করে দিয়ে তেল খোল বের করে দিয়ে তাকে মেশিনটা তার হাতে বুঝিয়ে দিয়ে এসেছি আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা যে ঝর্ণা হান্টার মেশিন, একদম ঝর্ণার মতোই কিন্তু তেল পড়তেছে, ঝকঝকে পরিষ্কার তেল। বাংলাদেশে এই ধরনের মেশিন কিন্তু অনেকেই তৈরি করতেছেন, আমাদের মতো করে এখনও পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি। কারণটা হচ্ছে আমরা এই ওয়ার্কশপ জগতে আমরা নিজেরাই মহাজন, নিজেরাই মিস্ত্রি, এই কারণে আমাদের সঙ্গে কারোর মেশিনের তুলনা হয় না। অনেকেই এই তেলের মিল তৈরি করতেছে, কিন্তু তারা কিন্তু মিস্ত্রি নিয়ে কাজ করাচ্ছে। মহাজন আলাদা, মহাজন তো ঠ্যাঙ্গের ওপর ঠ্যাং তুলে চেয়ারে পা নাচিয়ে বসে থেকে কর্মচারী দিয়ে কাজ করে নিচ্ছে। তো তারা কিন্তু জানে না মেশিনের কোথায় কি হয়, তারা মিস্ত্রি নির্ভরশীল। আর আমরা নিজেরাই মিস্ত্রি, নিজেরাই মহাজন, এই কারণে আমাদের কিন্তু মিস্ত্রি নির্ভরশীল হওয়া লাগে না। যে ভাইটিকে দেখতেছেন গেঞ্জি পরা, এই ভাইটি কিন্তু মালিক ভাই, ওনার এই মেল। তো এই মেশিনটা যদি আপনারা ডাইরেক্ট সিস্টেমে চালান, এক মোটর দিয়ে যদি এই মেশিনটা চালান, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো ফাউন্ডেশন করতে হবে না। অন্যান্য মেশিন কিন্তু হোল্ডিং বল্টু দিয়ে ঢালাই দিয়ে আপনার ফাউন্ডেশন করতে হয়। আলহামদুলিল্লাহ ভাইটি কিন্তু অনেক খুশি, সে কল্পনাতেও আনতে পারেনি যে এত সুন্দর তেল পড়বে, এত জোরে তেল পড়বে এবং এত পরিষ্কার তেল হবে। তো ভাইকে আমরা বলছিলাম যে ভাই ঝর্ণা হান্টার, ঝর্ণার মতোই তেল পড়ে। ভাই প্রথমে বিশ্বাস করছিল না, পরবর্তীতে যখন আমরা ওখানে গিয়ে মেশিনটা চালিয়ে তাকে দেখালাম আর বললাম যে ভাই দেখেন, এটাই কিন্তু সেই ঝর্ণা হান্টার মেশিন।
তো ঝর্ণার পানি যেরকম পরিষ্কার, ঠিক সেই রকম আমাদের তেলটাও দেখতে পাচ্ছেন আপনারা মোবাইলের স্ক্রিনে পরিষ্কার। তো আপনাদের যদি সামনে সরিষা ভাঙানোর সিজন কিন্তু চলে আসতেছে, আর সিজনের আগে কিন্তু অনেক চাপ হয়। আপনারা যদি কেউ সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আলহামদুলিল্লাহ ভাই কিন্তু অনেক খুশি হয়েছে আজকে। তা আমরা তাকে যে আমরা নিজে গিয়ে তার মিলে গিয়ে মেশিনটা চালিয়ে দেখে দিলাম, সে অনেক খুশি। সেই সাথে আমরাও অনেক খুশি, কারণ একটা মানুষ যখন মিল কারখানা করে তার মনে অনেক আশা থাকে, আমি এই মেশিনটা দিয়ে এভাবে এভাবে বাণিজ্যিক আকারে ব্যবসা করব। তো আলহামদুলিল্লাহ উনি মনে মনে যেটা ভেবেছিলেন ঠিক সেটাই হয়েছে। তো আপনারা দেরি করছেন কেন? আপনারা যদি কেউ সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করবেন। আর খোলের চেহারাগুলো দেখেন, এত সুন্দর চেহারা খোলগুলো দেখলেই ভালো লাগে। আর সরিষা ভাঙানো শেষে আপনারা খোল কোন দিক দিয়ে বের করবেন সেটা দেখাচ্ছি। আমি একটু আগে হাত দিয়ে যেটা ওঠানামা করলাম, সরিষা ভাঙানো শেষ যখন ওঠে তুলে দিলে এদের যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেন দিয়ে খোলগুলো চলে আসবে। এখানে বস্তা ধরেন বা বালতি ধরেন।